চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় রান্নাগুলোর মধ্যে অন্যতম হলো ডাল দিয়ে পায়া রান্না। আজকে আপনাদের জন্য সেই ঐতিহ্যবাহী রান্নাটি নিয়ে এলাম। রান্না করে দেখাচ্ছি ছাগলের পায়া দিয়ে ছোলার ডাল। আমি যেহেতু ছাগলের পায়া নিয়েছি, পায়া পরিষ্কার করাটা বেশ একটা ঝামেলার ব্যাপার। ছাল পুরোপুরি পরিষ্কার করে ফেলে দেওয়ার পরেও এই পাগুলোতে প্রচুর পরিমাণ লোম ছিল, যেগুলো আস্তে আস্তে করে বেছে নিতে হবে। লোম এবং অন্যান্য ময়লা খুব ভালোভাবে বেছে নেওয়ার পরে গরম পানি দিয়ে আমি পায়াগুলো একবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপরে নুন হলুদ মাখিয়ে আবারও গরম পানি দিয়ে খুব ভালোভাবে কচলে কচলে পায়াগুলো ধুয়ে নিতে হবে। লবণ ও হলুদ দিয়ে যদি ভালোভাবে কচলে নেন, পায়াতে যদি অবশিষ্ট কোনো ময়লা থেকে থাকে সেটিও পরিষ্কার হয়ে যাবে। এবার আপনার পছন্দ মতো টুকরো করে ছাগলের পাগুলো কেটে নিন। খুব বেশি ছোট করে কাটা যাবে না, মোটামুটি মিডিয়াম কিংবা বড় সাইজ করে কাটতে হবে। এবার কাটা টুকরোগুলো প্রেসার কুকারে নিয়ে পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, গোটা গরম মশলা, তেজপাতা এবং তিন কাপ পানি দিয়ে পনেরো থেকে চোদ্দো সিটি পর্যন্ত সেদ্ধ করে নিলাম। আরেকটি বড় হাঁড়ি নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল খুব ভালোভাবে গরম করে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। এখন চিনি ক্যারামেলাইজ হওয়া পর্যন্ত আস্তে আস্তে নাড়তে হবে। ভিডিওতে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। চিনি যখন গাঢ় বাদামি রং ধারণ করবে ঠিক তখনই বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। সরিষার তেলে রান্না করলে প্রচুর পরিমাণ ফেনা হয়, সেজন্য বারবার চামচ দিয়ে উঠিয়ে দেখতে হবে পেঁয়াজটা ঠিকভাবে রান্না হয়েছে কিনা। পেঁয়াজগুলো যখন লালচে হয়ে যাবে ঠিক তখনই অ্যাড করে দিবেন আদা রসুন বাটা। আদা রসুনের সাথে সাথে সামান্য পানি অ্যাড করে দিবেন যাতে মশলাগুলো না পুড়ে। এবার চুলার ফ্লেম মিডিয়াম রেখে মশলাটা দশ মিনিট ভেজে নিন। মশলাটা দশ মিনিট ভাজার পরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিন। গুঁড়া মশলার মধ্যে আছে মরিচ, হলুদ, ধনিয়া এবং জিরা। সবগুলো মশলা আমি দেড় টেবিল চামচ করে নিয়েছি, কিন্তু মরিচটা একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ মরিচ কম বেশি দিতে পারেন। ভিডিওতে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা পায়াগুলো মশলার সাথে অ্যাড করে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে পায়াগুলো মিশিয়ে দিতে হবে। চট্টগ্রামে এই রান্নাটি ট্রেডিশনালি ছোলার ডাল দিয়ে করা হয়, সেজন্য চার থেকে পাঁচ ঘন্টা আমি ছোলার ডাল বেছে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই ডালগুলো অ্যাড করে দিচ্ছি। ডালগুলো অ্যাড করে দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে আরও আট থেকে দশ মিনিট কষিয়ে নিলাম। চুলার ফ্লেম এই সময় অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া এবং ডাল সেদ্ধ করার জন্য পরিমাণ মতো গরম পানি। সব কিছু আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডাল সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিডিওতে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এর বেশি সেদ্ধ করা যাবে না। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এবার চুলার ফ্লেম একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রেখে দিন। এবার চুলা থেকে নামিয়ে গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই পদ।